কেউ তোমাকে তোমার মায়ের মতো ভালোবাসে এবং কেউ কখনো বাসবেও না মায়ের ভালোবাসা সবথেকে পবিত্র একটা সময় ছিল যখন আমার খুব বেশি বন্ধু ছিল না কিন্তু আমার মা সব সময় আমার বন্ধু ছিল আমার পেছনে আমার মা থাকলে আমি যে কোনো কিছু করতে পারি কারণ তিনি আমাকে শক্তি দেন একজন মা এবং তার সন্তানের মধ্যে বন্ধন পৃথিবীর একমাত্র প্রকৃত এবং বিষিদ্ধ বন্ধন একমাত্র মাই হল যেখানে সমস্ত ভালোবাসা শুরু এবং সমস্ত ভালোবাসার শেষ আপনার সমস্ত গল্পের পেছনে আপনার মায়ের গল্প থাকে কারণ তার থেকে আপনার শুরু হয় মায়ের অল্প সময়ের জন্য তাদের সন্তানদের হাত ধরে রাখে কিন্তু তাদের হৃদয় চিরকালের জন্য আমার মা সমগ্র বিশ্বের শ্রেষ্ঠ মা আমার স্বপ্নকে সত্যি করার জন্য তিনি সব কিছু করতে পারেন এই পৃথিবীতে কেউ একটা মেয়েকে তার মায়ের চেয়ে বেশি ভালোবাসতে পারে প্রতিটা দিনই বিশেষ যখন আমি আমার মায়ের সাথে একটা পুরো দিন কাটাতে পারি মায়ের ভালোবাসা খরগোশের মতো নয় কিন্তু বলদের মতো শক্তিশালী মা এমন একজন মহিলা যিনি অন্ধকার দেখলেই আলো দেন আমি রাজকুমার কিন্তু আমার মা একজন রানী মায়ের ভালোবাসা যে কোনো তাজা ফুলের চেয়েও সুন্দর যার মা আছে সে কখনোই গরিব হয় না আমি যা যা হতে চাই না কেন আমি তার জন্য আমার মায়ের কাছে একজন মহিলা কোনো পুরুষকে শিক্ষিত করতে সক্ষম নয় কিন্তু সে তার ছেলেকে একজন সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তুলতে পারে প্রতিটি হ্যাঁ প্রতিটি বিখ্যাত এবং প্রভাবশালী ব্যক্তির পেছনে একটি শক্তি থাকে এবং অনেক ক্ষেত্রে সেই শক্তি হলো মায়ের অবিরাম ভালোবাসা মাহলেন পৃথিবীর একমাত্র ব্যাগ যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে পায় অপরন্ত ভালোবাসা একজন মা হলেন তিনি যিনি অন্য সকলের স্থান নিতে পারে কিন্তু যার স্থান অন্য কেউ নিতে পারে না একজন বাবা তার সন্তানের জন্য সর্বদাই যত্নশীল কিন্তু একজন মা তার সন্তানের জন্য সর্বদাই প্রেমময় একজন মায়ের করলে কমলতা দিয়ে তুই এবং শিশু তার মধ্যে নিশ্চিন্তে ঘুমাতে পারে ভালোবাসা যদি ফুলের মতো মিষ্টি হয় তবে আমরা হ্যাঁ তবে আমার মা সেই ভালোবাসার মিষ্টি একটা কথা কি জানো তো কোনো ভাষার ধারা মায়ের ভালোবাসা এবং সত্যি ও সৌন্দর্যকে প্রকাশ করা যায় না জীবনে এমন কোন জিনিস নেই যা মাতৃত্বের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ঈশ্বর যাতে সর্বত্রই থাকতে পারেন তার জন্যই তিনি মাকে তৈরি করেছেন মায়ের ভালোবাসার শক্তি পৃথিবীর যে কোনো শক্তির চেয়ে অনেক বেশি